এইটটি কে বাজেটের আশপাশে যারা একটা pc build করতে চাচ্ছেন এবং মূলত ফোকাসটা হচ্ছে প্রোডাক্টিভিটি বেস, তাদের জন্য আজকে একটা আইডিয়াল pc build নিয়ে আসলাম। আর এই প্যাকেজটাতে একটা R T X thirty sixty graphics card দিয়ে আমরা সাজিয়েছি যেন আপনি ভালো পারফরমেন্স পান, কারণ এনভিডিয়া চিপসেটের যে গ্রাফিক্স কার্ডগুলো আছে সেটা অতুলনীয়, কারণ এটার সমস্ত সফটওয়্যারগুলো ফ্রেন্ডলি একটা কার্ড যেটা দিয়ে আপনি এই ধরনের কাজগুলো খুব ভালোভাবেই করতে পারবেন। আর আজকের এই প্যাকেজটার বাজেট হচ্ছে মাত্র একাশি হাজার টাকায়। এবং এই যে আজকে যে গ্রাফিক্স কার্ডটা রাখছি যেটা হচ্ছে M S I Ventus two X thirty sixty বারো জিবি ভ্যারিয়েন্টের এই গ্রাফিক্স কার্ডটা, এটা দিয়ে যেই প্রোডাক্টগুলো দিয়ে ভালো পারফরমেন্স আসবে এবং বাজেটের মধ্যে এই প্যাকেজটাকে করা যাবে, ঠিক তেমন কিছু কম্পোনেন্ট দিয়ে এই সুন্দর বিল্ডটা আমরা সাজিয়েছি এবং এটা আপনাদের বাজেটের মধ্যেই থাকবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটা তাদের জন্য যারা চাচ্ছেন গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি, পাশাপাশি আপডেট লেভেলের গেমিং, এই ধরনের কাজের জন্য ভালো বাজেটে একটা বেস্ট pc build. আর এই প্যাকেজটা আশা করি অনেকেরই প্রয়োজন হবে এবং এই প্যাকেজটা আপনাদের অনেকেরই কাজে আসবে। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে এবং এগুলোর কোনটার পারফরমেন্স কেমন পাবেন, কি কি কাজ করতে পারবেন, আর দিন শেষে প্রাইসটা তো বললামই, এই সব কিছু খুঁটিনাটি নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাব, তার আগে আমাদের শপের লোকেশনটা ছোট্ট করে একটু বলে নেই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন। এই উনচল্লিশ কাজী ভবন লিফটের ছয়, one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, আপনারাও কিন্তু চাইলে আমাদের যে কোনো প্যাকেজ বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করতে পারেন। এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে মেসেজিং এর মাধ্যমেও আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই প্যাকেজে আমরা প্রসেসর হিসেবে নিয়েছি এএমডি Ryzen seven এর সাতান্নশো এক্স একটা প্রসেসর। আর এই প্রসেসরটা কিন্তু খুবই ভালো মানের একটা প্রসেসর, কারণ এইট কোর সিক্সটিন থ্রেডের একটা প্রসেসর। আমরা বাজেট ফ্রেন্ডলি করার জন্য এটাকে হয়তোবা আরও একটু কমে আমরা ফিফটি সিক্স হান্ড্রেড দিয়েও করতে পারতাম, কিন্তু বর্তমান মার্কেটে কিন্তু ফিফটি সিক্স হান্ড্রেড প্রসেসরটার বাজেটটা অলমোস্ট এগারো হাজার টাকার মধ্যে, যার কারণে ওটার কম্পিটিটিভ হিসেবে যদি আমরা চিন্তা করি এটাকে, তাহলে কিন্তু এটা প্রাইস অথবা পারফরমেন্স দুটো মিলিয়ে কিন্তু সেটার চাইতে অনেক বেটার। আর এটাই সবচাইতে বেশি পাওয়া যাচ্ছে, এটাও অন্যতম আরেকটা কারণ। আর এই প্রসেসরটা আমরা কিন্তু আজকে বিল্ডে রাখছি, যেটা মার্কেটে তেরো হাজার দুশো টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন তিন বছরের ওয়ারেন্টি সহ। আর আজকের এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করছি বাংলাদেশের মানুষের চাহিদার শীর্ষে থাকা একটা ব্র্যান্ড গিগাবাইট। এই গিগাবাইটের B five five zero M K মডেলের একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা ব্যবহার করার অন্যতম কারণ হচ্ছে মাদারবোর্ডটাতে টোটালি চারটা র্যাম স্লট রয়েছে এবং দুটো এনভিএমই পোর্ট রয়েছে, যার কারণে আমাদের যারা একটু বাজেট বিল্ডার আছেন তাদের জন্য একটা ভালো বিষয় ঘটে যে আপনি চাইলে দুটো এনভিএমই ব্যবহার করতে পারবেন একটা বাজেট মাদারবোর্ডের মধ্যে, একটা চাইলে পরবর্তীতে আপনি জেন ফোরও নিতে পারবেন। এবং বাজেটের মধ্যে করার জন্য যদি আপনি ছোটোখাটো কোনো এসএসডি দিয়ে শুরু করেন, ভবিষ্যতে আপনার কিন্তু স্টোরেজটা আরেকটা বাড়ানোর সুযোগ রয়েছে এবং সেটা আপনি এনভিএমই ব্যবহার করতে পারবেন, যার কারণে আপনার টাকা ওয়েস্ট হবে না এবং আপনি আপনার বাজেটের মধ্যে একটা ভালো প্রোডাক্ট পেলেন, যেটা মার্কেটে এই মাদারবোর্ড কিন্তু বর্তমানে দশ হাজার আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর অলরেডি বুঝতেই পারছেন প্রোডাক্টটা এখানে স্টিকারটা রয়েছে স্মার্টের অফিসিয়াল প্রোডাক্ট এবং এটা ইনটেক সিল করা, যেটা জেনুইন গিগাবাইটের অফিসিয়াল প্রোডাক্ট। আর এই মাদারবোর্ডটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর আজকের এই বিল্ডে আমরা বাংলাদেশের জাতীয় র্যাম দিচ্ছি, যেটা হচ্ছে কর্সায়ারের ভেনজেন্স এলপিএক্স সিরিজের ডিডিআর ফোর এর এইট জিবি করে ষোলো জিবির দুটো কিট। যেহেতু এম ফোর সকেটের একটা প্রসেসর, এখানে মাল্টিকোর পারফরমেন্সের জন্য আমাদেরকে ডুয়াল চ্যানেলের র্যাম ব্যবহার করতেই হবে, যার কারণে এইট এইট ষোলো জিবি দিচ্ছি। যেহেতু এই মাদারবোর্ডটাতে আরও দুটো স্লট রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখানে আরও এইট এইট ষোলো জিবি ব্যবহার করতে পারবেন অথবা সিক্সটিন জিবি করেও ভবিষ্যতে আপনি আপডেট করতে পারবেন। আর এই প্রতিটা কিট বর্তমান মার্কেটে পঁচিশশো টাকা করে পেয়ে যাবেন এবং এগুলো অফিসিয়াল প্রোডাক্ট স্মার্টের, দেখতেই পাচ্ছেন লাইফ টাইম করে ওয়ারেন্টি পাবেন। আর আজকের এই বিল্ডে স্টোরেজ হিসেবে আমরা ব্যবহার করছি লেক্সার ব্র্যান্ডের N Q seven nine zero মডেলের একটা পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, যেটা কিন্তু জেন ফোর। আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্টের গ্লোবালের। আর জেন ফোর ব্যবহার করার কারণ হচ্ছে যেহেতু আমাদের মাদারবোর্ডটা হচ্ছে যে আমার জেন ফোর সাপোর্ট করে এবং এটাতে স্পিডটা অনেক হাই। অলরেডি এখানে দেখতেই পাচ্ছেন সাত হাজার আপ টু রিড স্পিড, যেটা কিন্তু খুবই ভালো একটা স্পিড। এবং আমাদের যাদের প্রোডাক্টিভিটি কাজ আছে অথবা ভিডিও এডিটিং এর কাজ আছে তাদের জন্য এ ধরনের একটা প্রোডাক্ট অবশ্যই নিডেড, যেন আমরা স্পিডটা ভালো পাই। আর এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট এবং ইন্টারন্যাশনালি আসলে একটা ভালো মানের ব্র্যান্ড, যাদের প্রোডাক্ট খুবই ভালো মানের হয়ে থাকে, যার কারণে এটা আমরা নিয়েছি। তবে বর্তমান সময়ে স্টোরেজের দামগুলো অনেক বেড়ে গেছে, তবে তার ভিতরে আমরা চেষ্টা করেছি একটু ভালো প্রাইসে দেওয়ার জন্য, যেটা বর্তমান মার্কেটে আপনারা সাড়ে ছয় হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর। তবে স্টোরেজের প্রাইসটা বাড়বেই, দিন দিন আরও বাড়তে পারে, যেটা আসলে কিছু করার নেই, কারণ ইন্টারন্যাশনালি এটার দাম বাড়ছে। আর এইগুলো কিন্তু আমরা হয়তোবা বাজেটের মধ্যে করার জন্য অন্য কোনো ব্র্যান্ড সিলেক্ট করতে পারতাম, সেগুলো আবার দেখা গেছে পারফরমেন্সের বিচারে অতটা ভালো হবে না, যার কারণে লেক্সারকেই বেছে নিয়েছি যেন একটা ভালো প্রোডাক্ট, ভালো পারফরমেন্স এবং লংজিভিটিতে ভালো হয়। আর আজকের এই বিল্ডে আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে কিন্তু ব্যবহার করছি আমাদের সবারই সুপরিচিত এবং বলা চলে যে এটা প্রচুর সেল হয়েছে, যেমনটা এটা সেল হয়েছে অন্যগুলো খুব একটা এরকমটার কাছাকাছিও সেল হয় নাই। আর এটা হচ্ছে এমএসআই এর Ventus two X GeForce R T X thirty sixty বারো জিবি ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড। আর এটা আমাদের আজকের এই বিল্ড আমরা রেখেছি এবং কার্ডটা বর্তমান সময়ে আপনি আটত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এবং এটা আপনার দুই বছরের ওয়ারেন্টি থাকবে। আর এই কার্ডটা দিয়ে আমরা যেমনটা বলছিলাম, আমরা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি অথবা গেমিং এর জন্য সবচাইতে বেস্ট হয়। আর অলরেডি অনেকেই জানেন যে আপনার ফাইভ থাউজেন্ড সিরিজ যেগুলো লঞ্চ হয়েছে সেগুলোর বিষয়ে আর এগুলোর বিষয়ে পারফরমেন্স কিন্তু যে খুব বেশি আহামরি পার্থক্য তা কিন্তু না। যদি আপনি প্রাইজের বিচার করেন সে জায়গায় অনেক পার্থক্য, তবে সেই জায়গা থেকে থার্টি সিক্সটি এই কার্ডগুলো আসলে কিন্তু ভালো পারফরমেন্স করেছে। এগুলো র পারফরমেন্স যারা বের করতে পেরেছেন তারা কিন্তু জানেন যে যেটা ফিফটি সিক্সটির সাথে খুব একটা আপনার চেঞ্জেস নাই, একদম কাছাকাছি। তো এই কার্ডটা দিয়ে আমরা এই কারণেই বিল্ড করছি যেন এখনো পর্যন্ত এটা দিয়ে ভালো পারফরমেন্স পাচ্ছে এবং পাবে, এবং এটা দিয়ে বাজেটের মধ্যে বেস্ট pc build করা সম্ভব। আর আজকের এই পিসি বিল্ডে আমরা একটা সিপিইউ কুলার ব্যবহার করছি, যেটা কিন্তু ডিপ কুলের AG four hundred ARGB মডেলের। আর যেহেতু এখানে একটা সাতান্নশো এক্স প্রসেসর রয়েছে, এটার সাথে ইনস্টক কুলারটা আসলে অতটা ভালো হয় না এবং এটা আসেও না বর্তমান সময়ে, যার কারণে আমরা টেম্পারেচারটা ভালো রাখার জন্য এবং ভালো পারফরমেন্স পাওয়ার জন্য এয়ার কুলারটা অবশ্যই দরকার। আর ডিপকুল সবসময় প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টে তৈরি করে থাকে, তাদের প্রোডাক্টের পারফরমেন্স ভালো হয়ে থাকে এবং এটার টেম্পারেচারটা ধরে রাখার জন্য এ ধরনের একটা এয়ার কুলার আমাদের প্রয়োজন ছিল, যেটা মার্কেটে বর্তমানে চব্বিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এটা দিয়ে আজকের এই বিলটা আমরা সাজিয়েছি। আর এটাও অফিসিয়াল প্রোডাক্টে, যেটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি পাবেন। আর পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু আমরা এখানে সি সনিকের পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করছি এবং এটা কিন্তু ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ড, অনেকেই জানেন, আর যারা জানেন না আপনারা অনলাইনে সার্চ করে দেখে নিতে পারবেন। আর এটা হচ্ছে সি সনিকের সিক্স হান্ড্রেড ওয়াটের একটা eighty plus white certified power supply, যেটা কিন্তু খুবই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই। আর এটা কিন্তু বাংলাদেশে অফিসিয়ালি সিএসআই আনছে, যেটা কিন্তু তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। আর এই পাওয়ার সাপ্লাইটা আপনি হাতে নিলে বুঝতে পারবেন সব চাইতে প্রিমিয়াম কোয়ালিটির একটা পাওয়ার সাপ্লাই এবং ইন্টারন্যাশনালি এদের ভ্যালুগুলো অনেক ভালো। আর এটার অন্য সিরিজের যে পাওয়ার সাপ্লাইগুলো আসলে হয় সেগুলো আসলে আমরা অ্যাফোর্ড করতে পারি না, প্রাইসটা অন্য অন্য পাওয়ার সাপ্লাই চাইতে অনেক বেশি হয়ে যায়, যার কারণে হয়তোবা এটার যে ডিস্ট্রিবিউটর আছেন তারা হয়তোবা সেগুলো আনছেন না। তবে আমরা আশা করব যেন ভবিষ্যতে এগুলো আসে, কারণ সবাই যে বাজেট বিল্ডার তা না, অনেকেই কিন্তু একটা ভালো প্রোডাক্ট চান, সেই বিষয়গুলো যেন অবশ্যই হয়। আর এই পাওয়ার সাপ্লাইটা বর্তমান মার্কেটে সাড়ে চার হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আমাদের আজকের এই বিলটা আমরা করেছি এবং এই বিলটা চালানোর জন্য এটা মোর দেন এনাফ। তো ভিউয়ার্স, আজকের এই বিল্ডের লাস্ট প্রোডাক্ট হচ্ছে ক্যাসিং। আর এই কেসটা কিন্তু খুবই দারুণ একটা কেস, যেটা হচ্ছে অভো ব্র্যান্ডের টি টু হোয়াইট মডেলের, যে কেসটাতে টোটালি পাঁচটা A R G B infinity lighting fan রয়েছে এবং এগুলো কিন্তু আপনি সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি যদি আমরা এর আর কিছু বিষয় বলি, যে এটার নিচের যে কম্পার্টমেন্টটা আছে পুরোপুরিটাই ম্যাশ, যাতে এয়ার ফ্লোটা ভালো হয়, এবং উপরে ডাস্ট ফিল্টার রয়েছে, টু ফর্টি মিলিমিটারের রেডিয়েটর ব্যবহার করতে পারবেন। এবং এই যে ফ্যানগুলো খুবই জোস, যেটা আমাদের আজকের এই পিসি বিল্ডের সাথে খুব দারুণ একটা কম্বিনেশন হবে। আর এয়ার ফ্লোর জন্য তো অবশ্যই। আর এই কেসটা আপনি আপনার বাজেটের মধ্যেই পাবেন, মানে পঁয়ত্রিশশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। ইনফিনিটি পাঁচটা ফ্যান সহ কোনো ক্যাসিং মার্কেটে নেই যেটা আপনি এই বাজেট রেঞ্জে পাবেন, যার কারণে সবচাইতে বেস্ট একটা কেস এবং ভালো একটা কম্বিনেশনে আজকের এই পিসি বিল্ডটা দারুণ একটা বিল্ড হয়েছে। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডটার প্রাইস আমরা একটা স্পেশাল প্রাইস করে দিচ্ছি মাত্র একাশি হাজার টাকায়। যারা এই ধরনের প্রোডাক্টিভিটি, গেমিং অথবা ভালো কাজের জন্য একটা ভালো পারফরমেন্সের পিসি চাচ্ছেন, আজকের পিসি বিল্ডটা আপনি দেখতে পারেন। আশা করি আপনার জন্য একটা ভালো pc build হবে। আর যদি কেউ কিছুটা কাস্টমাইজ করে নিতে চান, অবশ্যই আপনাদেরকে welcome. আপনারা চাইলে কিন্তু আপনাদের মনের মতো করেও এটাকে সাজিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটা যদি আপনার ভালো লেগে থাকে, ডেলিভারি সিস্টেম হচ্ছে দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে আমাদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে বুঝে ভালো লাগলে এই প্যাকেজটা নেবেন। আমাদের শোরুমে আসার লোকেশনটা আবার একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে চাইলেই কিন্তু আপনারা আমাদের এই ধরনের যে কোনো প্যাকেজ আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে দিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে আপনি চাইলে কন্ট্যাক্ট করে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে কার্টুন খুলে আগে দেখবেন সমস্ত প্রোডাক্টগুলো সেম টু সেম গেছে কিনা, অক্ষত আছে কিনা, সব ঠিক থাকলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ, অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।